রিয়েল এস্টেটের নতুন ফাঁদ নাকি সুযোগ? কলকাতা এখন ফ্ল্যাট কিনবো মানেই চিন্তা, প্রোমোটার, কোয়ালিটি, লোকেশন। কিন্তু জোকার এই প্রজেক্টটা একদম অন্যরকম। জোকা মেট্রো স্টেশন থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরে, চারিদিক স্কুল, কলেজ, হাসপাতাল, মল সব 10 মিনিটের মধ্যে। এখানকার 3 BHK flat 1280 থেকে 1390 স্কোয়ার ফিট, প্রতিটা ফ্ল্যাটে চারটে চারটে ব্যালকনি, মাস্টার বেডরুমে উডেন ফ্লোর আর প্রিমিয়াম বাথরুম ফিটিংস, বড় modular kitchen, EV charging, water treatment, substation আর ফুল পাওয়ার ব্যাকআপ সবই আছে। 76% open space, garden, pool, gym আর ছাদে স্কাই সিনেমা। এক কথায় সেকেন্ড হোমের মতো ফিল। দাম শুরু মাত্র 77 লক্ষ থেকে। তাহলে বলুন তো, এটা ফাঁদ নাকি কলকাতার সেরা সুযোগ? বিস্তারিত জানতে সাইট ভিজিটের জন্য স্ক্রিনে যে নাম্বার ভেসে উঠছে, সেই নাম্বারে সত্বর যোগাযোগ করুন।